আল্লাহ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, তোমরা মৃত্যুকে অধিক পরিমাণ স্মরণ করো, কারণ মৃত্যু তোমাদেরকে দুনিয়ার স্বাদ ধ্বংস করে দেয়, দুনিয়ার স্বাদ ধ্বংস করে দেয়, দুনিয়ার মজা ধ্বংস করে দেয়। মৃত্যুকে যখন স্মরণ করবা, মৃত্যু তোমাকে দৈনন্দিন বলবে, ও আল্লাহর বান্দা, তুই তো মৃত্যুবরণ করবি, এই দুনিয়াতে থাকতে পারবি না, একদিন তোমাকে মৃত্যুবরণ করতে হবে। নেকামল করো, সতামল করো, কবর আযাবকে ভয় করো, কবর আযাবকে ভয় করবি, ঠিক না? তখন সে কবর আযাবের ভয় ঢুকবে, আল্লাহর হুকুম আদায় করবে। এই যে মসজিদ, বিশাল মসজিদ, আল্লাহর বান্দা মসজিদ নামাজ পড়ো না, মসজিদ কামাই হয় তোমার, মসজিদে জামাত হইতেছে না, জামাতবদ্ধ হয় না। এই মসজিদে যদি দুইটা তিনটা চারটা চারটি কাতার হতো, সারিয়ে সারিয়ে মানুষ নামাজ পড়তো, আল্লাহর কত ভালো লাগতো, ইমামের কাছে ভালো লাগতো, মুয়াজ্জিন সাহেবের কাছে ভালো লাগতো, আল্লাহ ওয়ালার কাছে ভালো লাগতো, লাগতো কি না? আল্লাহ তোমার জন্য জান্নাত বানাইতেন। আল্লাহ রসুল একজন সাহাবী হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন মৃত্যুর ব্যাপারে যে রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দুই কাঁধের উপরে হাত দিলেন। কি দিছেন? দুই কাঁধের উপরে হাত দিলেন। দুই কাঁধে হাত দিয়ে বললেন, হে ইবনে ওমর, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। দুনিয়াতে এমনি ভাবে থাকো যেমন কোন মুসাফির পথিক থাকে। কি থাকে? কোন মুসাফির পথিক থাকে। একজন মুসাফির, একজন পথিক, সে কখনো দুনিয়াদার হয় না, হয় কি না? দুনিয়ার মহব্বত ভালোবাসা তার বেশি ঢুকে না। একজন মুসাফির সেই যদি নিজের আপন গন্তব্যস্থান ছেড়ে যদি অন্য স্থানে যায় আশ্রয় নেয়, সেইখানে যাওয়ার পরে সে তার বাড়ি নাই, গাড়ি নাই, ছেলে নাই, মেয়ে নাই, বিবি নাই, বাচ্চা নাই, কেউ নাই, সেই কোনো একজন কোন রকম একজন মানুষের বাড়িতে আশ্রয় নেয়, শুধু রাত কাটায়। কি করে? রাত কাটায়। সে মুসাফির, খানা পিনা থাকে না, তাদের কিছু খানা খাওয়া ভোগ করে, আর তার চিন্তা থাকে সে কিভাবে দ্রুত বাড়িতে যাবে আগামীকাল। কি যাবে? আগামীকাল বাড়িতে যাবে, নিজের গন্তব্যস্থানে যাবে। এইখানে থাকে তো তার কোনো লাভ হবে না। ওই মুসাফির সব সময় নিজের আপন গন্তব্যস্থানে যাওয়ার জন্য চেষ্টা করে। একজন পথিক যখন রাস্তা দিয়ে হাঁটে, হাঁটতে হাঁটতে বহু দূর অতিক্রম করলো, সে চিন্তা করে সে কখন তার গন্তব্যস্থানে পৌঁছে যাবে।
কখন তার গন্তব্যস্থান পৌঁছবে, কখন তার বাড়িতে পৌঁছবে, কখন তার ঘরে পৌঁছবে, এই চিন্তায় থাকে, চিন্তায় মগ্ন থাকে। আশেপাশে কত খেলাধুলা হয়, হাস তামাশা হয়, কিছুই তার ভালো লাগে না, কিছুই তার মজা লাগে না, তার খেলাধুলার প্রতি মজা থাকে না, আনন্দ থাকে না, তার চিন্তা চেতনা থাকে শুধু কিভাবে তার ঘরে পৌঁছবে, কিভাবে তার বাড়িতে পৌঁছবে, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে দুনিয়াদার, ওরে মানুষের শুনো, এই দুনিয়াকে মুসাফির অথবা পথিকের মতন মনে করো। কুন বিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরুন সাবিল, এই দুনিয়াকে তুমি কি মনে করো? মুসাফির খানা আর কি তোমার পথচারীটার মতন তুমি কি মনে করো? মনে করো এই দুনিয়া তোমার কি নয়, বাসস্থান নয়। এই জন্য আল্লাহ রাসূলের সাহাবী হযরত ইবনে ওমর থেকে একটা হাদিস riwayat আছে। قال رسول الله صلى الله عليه وسلم يقول إذ أمسيت فلا تنتظر الصباح وإذا أصبحت فلا تنتظر المساء وخذ من صحتك المرضك ومن حياتك الموت। আল্লাহ রাসূলের সাহাবী হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা আমসাইতা ফালা তান্তাজিরু, যখন সন্ধ্যা গনায় আসে, সন্ধ্যা উপনীত হয়, ফালা তান্তাজিরু সাবা, সকাল বেলার জন্য আশা আকাঙ্ক্ষা করো না। কি করো না? সন্ধ্যা তো ঘুমায় গনায়, সূর্য অস্ত যায়, সন্ধ্যা উপনীত হয়, তখন তুমি সকাল বেলার জন্য আশা আকাঙ্ক্ষা করো না, আশা করো না। ও আসবাহাতা ফালা তান্তাজিরুল মাসা, যখন সকালবেলা উদিত হয়, সকালবেলা উপনীত হয়, তুমি সন্ধ্যার জন্য আশা আকাঙ্ক্ষা করো না, সন্ধ্যার জন্য অপেক্ষা করো না, সন্ধ্যার জন্য ইন্তজার করো না। ওয়াখুয মিন সিহাতিকা লিল মারজিকা, যখন তুমি একজন সুস্থ মানুষ, সুস্থ সবল, সুস্থতা অবস্থায় অসুস্থতার জন্য কি সঞ্চয় করো, সঞ্চয় করো। ওয়া মিন হায়াতিকা লিমাউতিকা, আর যখন তুমি হায়াত দুনিয়া জীবিত অবস্থায় মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ, কয়টা জিনিস? চারটা জিনিস বলছি। যখন সন্ধ্যা গনায় সকালবেলার জন্য আশা করো না, যখন সকালবেলা উদিত হয় সন্ধ্যার জন্য আশা করো না, যখন তুমি সুস্থ সবল তখন তুমি তোমার অসুস্থতার জন্য তুমি কিছু কি করো, সঞ্চয় করো। কারণ যখন একজন মানুষ অসুস্থ হয়, অসুস্থ হওয়ার পর কোনো কাম কাজ করতে পারে না, ঘরে পড়ে থাকে, তখন তাকে কে তার সেবা যত্ন করবে, কে তাকে ওষুধ লই দিবে? এই জন্য তোমার ওই সুস্থতা থাকা অবস্থায় অসুস্থতার জন্য কিছু সঞ্চয় করো। আর হায়াত, যে একটা জীবন আল্লাহ তাআলা তোমাকে দান করেছে, এই জীবনকে তুমি গনিমত মনে করো। এই জীবন থাকা অবস্থায় তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার। এই চারটা জিনিস যদি আমার আর আপনার ভিতর থাকে, তাহলে কি আর কি কোনো ভয় আছে? সে দুনিয়া কামাবে, দুনিয়ামুখী হবে? আজকে পৃথিবীতে শুধু অন্যায়ের মিছিল চলতেছে, অন্যায়ের মিছিল, চুরির মিছিল, ডাকাতির মিছিল, সন্ত্রাসের মিছিল চলে, চাঁদাবাজের মিছিল চলে, কিন্তু আখিরাতের মিছিল চলে না। চলে কি না বলেন? আখিরাতের মিছিল চলে? চলে না। কিছুদিন পূর্বে যে একটা স্কুল, যে স্কুলে শত শত ছাত্র মৃত্যুবরণ করলেন, সেই মাইলস্টোন স্কুল যেটা, সেখানে বিমান দুর্ঘটনায় শত শত ছাত্র মৃত্যুর কবলে ঢলে পড়লেন। অনেক শিক্ষক মৃত্যুবরণ করলেন, ছাত্র মৃত্যুবরণ করলেন, শত শত ছাত্রকে হাসপাতালে বেডে শোয়ানো হয়েছে চিকিৎসার জন্য। কিন্তু তারা যদি বলতে পারত কিছুক্ষণ পরে আমার মৃত্যু হবে, কিছুক্ষণ পরে হবে, সে কি কখনো সেই স্কুলে যাইতেন? যাইতেন? এই মোহাব্বতের মা বাবা তারা কখনো এই ছেলেকে স্কুলে দিতেন? কখনোই দিতেন না। হায় হায়, মোহাব্বতের বাবা সন্তান হারালেন, মোহাব্বতের মা সন্তান হারালেন, মোহাব্বতের মেয়েরা বাবাকে হারিয়ে গেলেন, মোহাব্বতের ছেলে মেয়েরা বাবাকে হারিয়ে গেলেন। শিক্ষকের সাথে ওই ছাত্রীদের কোনো ছাত্রের কোনো সম্পর্ক নাই, ছাত্ররা শিক্ষকের সম্পর্ক শেষ হয়ে গেল। আর চিরনিদ্রায় শায়িত হলো কবরে, আর জীবনে কখনো দুনিয়ায় ফিরে আসবে না। আসবে? তিনটা ছেলে, দেখতে কি অদ্ভুত কাণ্ড, একই পরিবারের একটা মেয়ে, দুইজন ছেলে অকালে মৃত্যুবরণ করলেন, সেই আগুনে দগ্ধ হয়ে মৃত্যুবরণ করলেন। এটা আল্লাহ আমাদের জন্য কি পরীক্ষা? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল কারা অবিচল আর অটল আর অবিচল থাকবে? আল্লাহ একদিন আমাদের হিসাব নিবে, নিবে কিনা? একদিন হিসাব নিবে। আমরা কেউ এই দুনিয়াতে থাকতে পারবো না, একদিন মৃত্যুবরণ করতে হবে আমাদেরকে, হবে না? আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকের আমল নামা পেশ করবেন। কি করবেন? আমল নামা পেশ করবেন। আল্লাহু আকবার। সে আমল নামার মধ্যে ভালো মন্দ সবই থাকবে। আপনি 60-70 বছর হায়াতের জিন্দিগিতে কতটুকু অন্যায় করেছেন, কতটুকু অপরাধ করেছেন, কতটুকু ভালো করেছেন, কত মন্দ করেছেন, সব কিছু সেইখানে কি লেখা থাকবে, লেখা থাকবে। আল্লাহ পারে না? পারে কি না? আরে ভাই, আধুনিক যুগে একটা মোবাইল আবিষ্কার করে, সাধারণ বৈজ্ঞানিক একটা মোবাইল আবিষ্কার করে যদি এই মোবাইলের ভিতরে যদি হাজার হাজার বছরের সিনারি রাখতে পারে, হাজার হাজার ছবি, সেখানে গান, বাদ্য, ডোল, হারমোনি, ওয়াজ, নসিহত সব রেকর্ড করে রাখতে পারে। আল্লামা সাইদি সাহেব নাই, আজকে দেখলাম সাইদি সাহেব ওয়াজ শুনতেছে, একটা ছেলে সাইদি ওয়াজ শুনতেছে, কিন্তু সাইদি সাহেব দুনিয়াতে নাই, আছে? সাইদি সাহেবের এই ওয়াজ হাজার হাজার বছর পর্যন্ত রেকর্ড করা থাকবে। এই দেশের যুবকেরা, দেশের ছেলেরা, মেয়েরা সবাই শুনবে। ভাই, এক সাধারণ একটা মানুষ তার মেধা দিয়ে যদি একটা মোবাইল আবিষ্কার করে, ওই মোবাইলের ভিতরে যদি হাজার হাজার বছরের সিনারি, হাজার হাজার বছরের ঘটনা রেকর্ড করে রাখতে পারে, আমার আল্লাহ আপনার 60-70 হায়াতের জীবন কি আল্লাহ রেকর্ড করে রাখতে পারেন না? কথা বলেন, রাখতে পারে কিনা? আল্লাহ পাক অবশ্যই রাখতে পারেন। আল্লাহ সূরাতুল কাহাফের মধ্যে ঘোষণা করে, ওয়াউযিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়াজাদু মা আমিলু হাদিরান ওয়া লা ইউযলিমু রাব্বুকা আহাদা। আমার আল্লাহ ঘোষণা করেন, ওয়াউযিয়াল কিতাব, সেই দিন আমল নামা উপস্থাপন করা হবে। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি, সে আমল নামায় যা কিছু আছে তা তো হবে, আপনি অপরাধীকে দেখবেন ভিতর সন্তুষ্ট অবস্থায়। সে আমল নামার মধ্যে যা কিছু আছে আপনি অপরাধীদেরকে ভিতর সন্তুষ্ট অবস্থায় দেখবেন, কারণ তাদের অপরাধের কথা তাদের খেয়াল আছে কিনা। মোবাইলে যখন রেকর্ড করে রাখে সব কিছু, আল্লাহ কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, আল্লাহ আপনার দুইজন মুহরি ফিট করেছেন, ওই মুহরির মাধ্যমে সব কিছু আল্লাহ রেকর্ড করে রেখে দিয়েছে। সেই দিন অপরাধীরা হাসরের ময়দানে তাদের আমলের দপ্তর দেখে, তাদের এই আমল দেখে, তাদের আমল নামা দেখে বলবে, ইয়াকুলুনা ইয়া ওয়াইলানা।
ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। তারা বলবে, হায় আফসোস, হায় আমাদের দুর্ভোগ, মা লিহাযাল কিতাব, এটা এমন কি কিতাব, এমন গ্রন্থ, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, ছোট বড় কিছুই বাদ দে নাই, ইল্লা আহসাহা, সব কিছু রেকর্ড করে ফেলেছে। আল্লাহু আকবার, সব কিছু রেকর্ড করেছে, ছোট বড় কিছু বাদ দে নাই। আল্লাহ বলে দিচ্ছে আমাকে আপনাকে, আজকে রাতের গভীরে চুরি করেন, রাতের গভীরে মানুষ হত্যা করেন, রাতের গভীরে সন্ত্রাসী করেন, রাতের গভীরে মদ খান, রাতের গভীরে ইয়াবা খান, রাতের গভীরে গাঁজা খান, আল্লাহ সব রেকর্ড করে রেখেছে। আমাকে আর সাধারণ মানুষকে ভয় করার প্রয়োজন নাই। ওই যুবক, তোমার রবকে ভয় করো। কাকে? হে যুবক, তোমার রবকে ভয় করো, তোমার রবকে ভয় করো। তোমার রব তোমার মালিক, তোমার রব তোমার খালেক, তোমার রব তোমার সৃষ্টিকর্তা, তোমার রব তোমার হায়াত দাতা। তোমার রবকে যদি সন্তুষ্ট করতে পারো, তোমার রব কাল কিয়ামতের ময়দানে তোমার জন্য জান্নাতের মতো একটা সুন্দর বাড়ি তৈরি করে রেখেছেন। আল্লাহ সেই সুখময় জীবন আল্লাহ তোমাকে দান করবেন। আল্লাহ আকবার, ঠিক না? কি বলেন? নামাজ পড়বেন না? পড়বেন কি না? আল্লাহ সেই দিন কারো উপরে জুলুম করবে না। আল্লাহ বলছেন, আওয়াজাদু মা আমিলু হাদিরান, যখন তাদের আমল নামাগুলো তাদের সামনে উপস্থাপন করা হবে সেই দিন, ওয়ালা ইউযলামু রাব্বুকা আহাদা, আল্লাহ কারো প্রতি জুলুম করবেন না, আল্লাহ কারো প্রতি জুলুম করবেন না। সেই দিন আল্লাহ তাআলা তার সকল আমলগুলা উপস্থাপন করবে। সেই দিন আল্লাহ দেখাই দিবে, বান্দা তুমি কি অন্যায় করেছো, কি অপরাধ করেছো, কি জুলুম করেছো, কার জমিন চুরি করেছো, কার জমিন ডাকাতি করে খেয়েছো, কার বাড়িতে আক্রমণ করেছো, কোয়ান্দি কার জমিন তুমি দখল করেছো, কিন্তু সব কিছু আমি আল্লাহ তোমাকে রেকর্ড করে দেখাই দিচ্ছি, তুমি এটাকে গোপন করার মতন কিছু নাই। আসেনি? নাই, গোপন করার মতন কিছু নাই। হাজিরিন, একটু আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন। আল্লাহকে ভয় না করলে, আল্লাহকে ভয় না করলে আমাদের অবস্থা খুব খারাপ হবে। তা আমি দুইটি বিষয় উপর আলোচনা করছি, দুই ইমান আর আমল। আল্লাহ বলতেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পুরুষ এবং নারীর মধ্যে থেকে যেই ব্যক্তি আমল সলেহ করবে, ঈমান আনবে, নেক কাজ করবে, আমি আল্লাহ তাকে পরকাল সুখী সমৃদ্ধ পবিত্র একটি জীবন দান করব। আল্লাহু আকবার। ওই জীবনের জন্য কে কে রাজি আছেন? হাত তোলেন, হাত তোলেন। কে কে আছেন? হাত তোলেন। রাজি নাই?
আরে ভাই, দুনিয়ার জীবন তো 60-70 বছরের জীবন, কিসের? আপনার কবরে 40,000 বছর থাকতে হবে। ক হাজার বছর? কেয়ামতের পরে, কেয়ামতের সিংহায় ফুঁক দেওয়ার পরে সমগ্র পৃথিবী ফানাপিণ্ড হয়ে যাবে। কবর জগৎ 40,000 বছর, ক হাজার বছর? 40,000 বছর অবস্থান করতে হবে। হাসরের ময়দানে ফুলসরা 30,000 বছর, ক হাজার বছর? ফুলসরা 30,000 বছর। হাসরের ময়দান 50,000 বছর, ক হাজার বছর? 50,000 বছর। এই কবর হাসর পুলসিরাত মিলায় 1,20,000 বছর আপনার পথে পথে কেটে যাবে। এই 1,20,000 বছরের পরে হয়তো জান্নাত পাবেন না জাহান্নাম পাবেন। আল্লাহু আকবার। সেই জান্নাতে আশা এখন করেন না ভাই, দুনিয়া কি করবেন, কি লাভ হবে? আল্লাহকে ভয় করেন।